সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি গণিত ক্লাসে। এটি চতুর্থ বা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের আমরা ভগ্নাংশের যে সমস্যাগুলো প্রায়শই দেখে থাকি সেগুলো। এখানে যে গাণিতিক সমস্যাটি রয়েছে সেটি হচ্ছে যে এখানে একটি তথ্য দেওয়া রয়েছে, এই তথ্যটি যে এই তথ্যের ভিত্তিতে আমাকে গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে হবে। তো প্রথম যে সমস্যাটি রয়েছে, প্রথম ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশ ভগ্নাংশে রূপান্তর করো। মানে এই যে প্রথম ভগ্নাংশটি এটি মিশ্র ভগ্নাংশ হিসেবে রয়েছে, তাহলে এটিকে অপ্রকৃত করতে হবে। ভগ্নাংশ দুইটির যোগফল নির্ণয় করো। এই ভগ্নাংশ দুটিকে আমরা কিভাবে যোগ করব এবং সবশেষে এই যে ভগ্নাংশ তার ভিত্তিতে এই ভগ্নাংশ দুটির পার্থক্য নির্ণয় করো। অর্থাৎ এই ভগ্নাংশ দুটির মধ্যে কোনটি বড় রয়েছে, কোনটি ছোট রয়েছে এবং তার ভিত্তিতে আমাদেরকে একটি পার্থক্য বা বিয়োগফল এটি নির্ণয় করতে হবে। তো ক যে রয়েছে আমরা সমাধানটি করি। ক এই যে মিশ্র ভগ্নাংশটি রয়েছে সেটিকে অপ্রকৃত বানালে কি হবে, তিন পাঁচ দুই। এটিকে অপ্রকৃত তৈরি করতে হলে আমাদেরকে এই তিন এর সাথে পাঁচ গুণ দিতে হবে এবং দুই যোগ দিতে হবে, অর্থাৎ এইদিকে গুণ এবং উপরের দিকে যোগ। এবং এখানে যে হর রয়েছে হর হরের স্থানেই থাকবে, হর লিখলাম। এখন এখানে কত হলো, তিন পাঁচে পনেরো, পনেরো আর হলো দুই, সতেরো। তাহলে এটি হলো এই মিশ্র ভগ্নাংশটির অপ্রকৃত অবস্থা। এবার ভগ্নাংশ দুটির যোগফল, ভগ্নাংশ দুটির যোগফল যদি আমরা করতে যাই তাহলে আমাদেরকে কি করতে হবে, তিন পূর্ণ পাঁচের দুই যোগ তিন পূর্ণ সাত ভাগের এক। তো আগে এই যেহেতু দুটোই মিশ্র ভগ্নাংশ রয়েছে সুতরাং এই মিশ্র ভগ্নাংশ দুটিকে আমরা আগে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব, তারপরে আমরা পরবর্তী ধাপে আমরা যোগ করব। সেটি কিভাবে, প্রথমে পাঁচ লিখলাম, আর এখানে যেহেতু আমরা আগে বের করেছি উপরে সতেরো যোগ এখানে সাত লিখলাম, আর এখানে ভাঙলে হবে তিন সাতে একুশ আর এক বাইশ। তো এরপরে এখানে যে হর রয়েছে, এই হর এই হর দুটির লসাগু নির্ণয় করতে হবে। হর দুটির লসাগু যেহেতু এই দুটোই মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা থাকলে আমরা সরাসরি গুণ দিয়ে দেব, তাতে কত হয় পঁয়ত্রিশ। তো প্রথমে আমি পঁয়ত্রিশ লিখে নিলাম। এরপরে আমি যে কাজটি প্রায়শই করে থাকি, যে এটার সাথে গুণ ওটার সাথে গুণ, এই গুণের যে ঝামেলাটি সেটি না করার জন্য আমি প্রথমে এখানে লিখব সতেরো, উপরে লিখব বাইশ, এরপর এখানে গুণ চিহ্ন দেবো, এখানে একটি গুণ চিহ্ন দেবো। এটি দেওয়ার পরে এখন আমি নিচেরটা দিয়ে নিচেরটাকে ভাগ দেবো। এখন পর্যন্ত আমি তেমন কিন্তু আসলে পরিবর্তন করিনি। আমি এরপরে কি করব, এই যে অর্থাৎ এই হর দিয়ে এই হরকে ভাগ দেব। তো পাঁচ পঁয়ত্রিশের ভিতরে সাতবার যায়, সাত পঁয়ত্রিশের ভিতরে পাঁচবার যায়। আমি এটা উপরে লিখে দিলাম পঁয়ত্রিশ। এখানে এই দুটি গুণ দিলে কত হয়, সাত সাতে উনপঞ্চাশের নয় হাতে থাকে চার, সাত একে সাত আর চার এগারো, যোগ পাঁচ দুগানি দশের শূন্য হাতে থাকে এক, পাঁচ দুগুণে দশ আর এক এগারো। এরপরে নয় আর শূন্য নয়, এক এক দুই এক এক দুই, দুইশো উনত্রিশ। তো দুইশো উনত্রিশ এটি আমাদের এখানে সংখ্যা হলো। আমি পঁয়ত্রিশ দিয়ে ভাগ দেব দুইশো উনত্রিশকে। দুইশো উনত্রিশকে আমরা পঁয়ত্রিশ দিয়ে ভাগ দিলে, যেহেতু একবারে যাচ্ছে না, তো আমরা একটু দেখে নেই কয়বারে যেতে পারে। তিন একশো পাঁচ, তিন তিন ছয় বার যেতে পারে। পাঁচ ছয় ত্রিশের শূন্য হাতে থাকে তিন, তিন ছয় আঠেরো আর তিন একুশ।
নয় এক। তাহলে আমি যদি সাজাই, এই সংখ্যা তিনটিকে সাজাই, আমরা যেহেতু ভাগ দিয়েছি পঁয়ত্রিশ দিয়ে, পঁয়ত্রিশ এখানে লিখলাম, উনিশ এটি চলে যাবে উপরে, আর ছয়, অর্থাৎ যোগফল এটি হলো। তো ক এবং খ এই যে গাণিতিক সমস্যা, এই সমস্যা দুটির সমাধান হলো। এখন আমার গ নম্বর অঙ্ক করতে হলে আমাকে এখানেও দেখতে হবে যে এখানে এই সংখ্যা দুটিতে এটি সমহার পর্যন্ত রয়েছে। এখন আমাকে দেখতে হবে যে এখানে আসলে এই যে গাণিতিক আমি যোগটা করেছি সেখানে এই সমহার অবস্থায় কোন সংখ্যাটি বড় রয়েছে। একশো উনিশ এটি বড় রয়েছে, এটি ছোট রয়েছে। তার মানে আমি এই প্রথম যে ভগ্নাংশটি রয়েছে সেই ভগ্নাংশ থেকে আমি দ্বিতীয় ভগ্নাংশটি আমি বিয়োগ দেব। এটি বোঝার জন্য যে আসলে কোন ভগ্নাংশটি বড় বা কোন ভগ্নাংশটি ছোট, এটি বোঝার জন্য আমি আরও একটি ক্লাস আমি পরে নিয়ে আসব। তো আজকে যেহেতু একটি গাণিতিক সমস্যার মধ্যে আমি এটা বুঝতে পারছি যে এখানে এই অংশটি অর্থাৎ এই প্রথম ভগ্নাংশটি এটির মান বড়, সুতরাং আমরা এই প্রথম ভগ্নাংশ থেকে দ্বিতীয় ভগ্নাংশটিকে আমরা বিয়োগ দেব। তিন পূর্ণ পাঁচের দুই বিয়োগ তিন পূর্ণ সাতের এক। তো আমরা আগে যেভাবে ভেঙেছিলাম ঠিক সেভাবেই এবারও ভাঙবো। নিচে রাখলাম পাঁচ, উপরে থাকলো সতেরো, এখানে থাকলো সাত, তিন সাতে একুশ আর এক বাইশ। তো আবার সেই যেহেতু এই দুটোই মৌলিক সংখ্যা এজন্য আমরা এই গুণ করে দিলাম, কত হয় সতেরো বাইশ, এখানে হবে পাঁচ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ দিলে থাকে সাত বিয়োগ, এখানে থাকে সাত দিয়ে পঁয়ত্রিশকে ভাগ দিলে থাকে পাঁচ, পঁয়ত্রিশ, এখানে সাত সাতে উনপঞ্চাশের নয় হাতে থাকে চার, এগারো, একশো উনিশ বিয়োগ দশের শূন্য হাতে থাকে এক, পাঁচ দশের এক এগারো, পঁয়ত্রিশ, এখানে থাকে বিয়োগ দিলে থাকে নয়, মোট হলো নয়। তাহলে এটাই হলো পার্থক্য। তাহলে ধন্যবাদ, কথা হবে পরবর্তী কোনো ক্লাস।